তো বন্ধুরা, ব্যাপারটা এরকম যে Xiaomi আবার একটা নতুন ফোন লঞ্চ করবে এবং এটা চায়নাতে অবশ্যই লঞ্চ করবে এবং India তে আমরা এক্সপেক্ট করছি। ফোনটার নাম Redmi 6 Pro। এটা সম্ভবত কালকে, সম্ভবত না কালকে লিস্টেড আছে। তার আগেই Xiaomi তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এটাকে লিস্ট করেছে, চায়না ওয়েবসাইটে। তো ফোনটার অবশ্যই স্পেসিফিকেশান, ডিজাইন, পারফরমেন্স এগুলো নিয়ে কথা বলবো, আমার মতামত দেবো এবং দেখবো যে এই প্রোডাক্টটা Xiaomiর প্রোডাক্ট লাইন আপকে আরেকটু কি হচপচ করে দিচ্ছে নাকি আরও প্রোডাক্ট লাইন আপকে স্ট্রং করছে। তো চলো শুরু করা যাক কথাটা। প্রথম কথা হচ্ছে যে ডিজাইনে যদি কথা বলি আমরা, ডিজাইনে আমরা প্রথমেই যেটা আমাদের চোখে লাগবে ফোনটা সেটা হচ্ছে Notch Display. একদম ঠিক আইফোন 10 যেরকম শুরু করেছিল নচের ট্রেন্ড, এরাও সেই নচের ট্রেন্ডটা একটু দেরি হলেও এরা নিয়ে এসছে। আমরা Mi 8-এ প্রথম দেখেছিলাম Notch Display দিয়ে ফোন। তো এনিওয়ে, নচ ডিসপ্লের সঙ্গে দেখতে বেশ সুন্দরই লাগবে, অনেকের পছন্দ এবং অনেকের পছন্দ না। আমার নচ নিয়ে কোনো অসুবিধা নেই, পার্সোনাল my opinion. এবার দেখা যাক যে এই মিড রেঞ্জে first time Xiaomi notch display নিয়ে আসলো এবং একটা সাইজেবল বেজেল যেটা থাকলে বাটন স্ক্রিনে থাকবে, একটা একটু মোটা বেজেল থাকবে নিচের দিকটাই ফোনটার। আর এটা কিন্তু লার্জ ক্যাপাসিটিভ যে বাটনগুলো ছিল সেই ক্যাপাসিটিভ বাটনগুলো কিন্তু এখানে থাকবে না, তার বদলে এখানে স্ক্রিনের ওপর বাটন থাকবে এবং এখানে জেস্টার দিয়ে ইউজ করা। কারণ কি MIUI 10 যেটা ওদের ইউজার ইন্টারফেস, যেটা অ্যান্ড্রয়েড বেসড ইউজার ইন্টারফেস, তার উপরে একটা মুভিং জেস্টার থাকবে, সেখানে আমি জেস্টারের মাধ্যমে নেভিগেট করতে পারি ফোনটাকে। তো এটা একটা নতুন কনসেপ্ট যেটা আইফোন 10-এ প্রথম এনেছিল। এবারে আসা যাক যে এই বেজেলগুলো যে কেন দেয়া হলো এত মোটা জানি না, হয়তো এখন স্ক্রিন টু বডি পার্সেন্টেজ করার মতো technology বা মিড রেঞ্জে এরকম ফোন দেওয়ার মতো অবস্থা Xiaomiর কাছে নেই। তবে বেজেলটা ওপরের দিকে বেজেলটা অনেকটা কম, নিচের দিকে বেজেলটা একটু মোটা। এবার যদি আমরা ব্যাক সাইডের ডিজাইন দেখি তাহলে এখানে একটা সেই একই রকম নোট 5 প্রোর মতো একটা ডিজাইন পাবো, যেখানে ডিজাইনটার মধ্যে সেই ব্যাক সাইডে রিয়ার মাউন্টেড একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থাকবে এবং iPhone like dual camera set up থাকবে এবং মাঝখানে ফ্ল্যাশ থাকবে। এবার চলে আসি যে Xiaomi এখানে 625 ইউজ করেছে SoC, system on chip, এবং এইখানে ফোনটা আমি আগেই বললাম ডুয়াল ক্যামেরা অ্যারেঞ্জমেন্ট রয়েছে আইফোন 10-এর মতো, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার ইত্যাদি রয়েছে এবং ফোনটার পেছনটা থাকছে একই রকম মেটাল বডি, কিন্তু ওপর নিচের দিকে প্লাস্টিক বডি দেখতে পাওয়া যাবে। এবার চলে আসি স্পেসিফিকেশানটাকে। স্পেসিফিকেশন দেখি আমরা 66999 Redmi 6 Pro-তে রয়েছে 5.84 ইঞ্চের ফুল HD+ display, যেটা 19:9 অ্যাসপেক্ট রেশিও এবং একই রকমভাবে Qualcomm Snapdragon 625-এর সঙ্গে 3 GB অথবা 4 GB RAM, মানে 32 GB এবং 64 GB রমের স্টোরেজ ক্যাপাসিটি থাকবে। এবার রেয়ার ক্যামেরাতে 12 মেগাপিক্সেল, যার অ্যাপারচার f2.2 এবং সেন্সার সাইজ 1.25 μm এবং 5 মেগাপিক্সেল সেকেন্ডারি ক্যামেরা রয়েছে, ডেপথ অফ ফিল্ড নেওয়ার জন্য, ছবিটা মানে ছবি তোলার জন্য কাজে লাগবে।
লাইক এ DSLR effect বলা যায় এটাকে। এবং শাওমি এখানে বলছে যে এরা এখানে AI capture, AI portrait mode use করছে এবং bokeh mode, night sense enhancement, electronically image stabilization, HDR এগুলো কিন্তু ইউজ করছে। এবং এখানে কিন্তু ভিডিও রেকর্ড করা যাবে 1080p, 720p এবং 480p পর্যন্ত, এবং ভিডিওগুলো প্রত্যেকটা 30 FPS পর্যন্ত হবে। তো এবার ফ্রন্ট ক্যামেরা 5 মেগাপিক্সেল সেন্সার রয়েছে এখানে, যেখানে AI portrait mode, AI beauty, HDR সমস্ত কিছু সাপোর্ট থাকছে। তার সাথে Redmi 6 Pro রয়েছে ট্রিপল কার্ড স্লট, তিনটে কার্ড স্লট এখানে পাওয়া যাবে, যেখানে 256 GB পর্যন্ত ম্যাক্সিমাম স্টোরেজ বাড়ানো যাবে using storage card, SD card দিয়ে। এছাড়া 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যেখানে একটা সাপোর্ট থাকছে 5 volt 2 ampere charging, fast charging থাকছে না এখানে। আর ওয়াইফাই 4, ব্লুটুথ 4.2, 3.5 অডিও জ্যাক থাকছে। আর এটাকে একই রকম ইনফ্রারেড সেন্সার থাকবে যেরকম Redmi 6 এবং 6A-তে রয়েছে। এবং প্রাইস অ্যাভেলেবিলিটি যদি কথা বলা যায় এখানে, তাহলে এই ফোনটার অনেকগুলো কালারে আসছে, flame red, cherry blossom power, gold stone black, blue. India তে কোন কালারগুলো আসবে এখনও কনফার্ম নয়। এবং প্রাইস যদি আমরা দেখি 999 ইউয়ান, যেটাকে কনভার্ট করলে অ্যারাউন্ড 10,500 মতো হয়, এবং যেটা 3 GB 32 GB variant সেটাই দাম বলছি। এবং যদি আমি 1199 ইউয়ান, যেটা ডলারে কনভার্ট করলে 12,500 হয়, সেটা অ্যারাউন্ড 4 GB 64 GB এবং 12,500 টাকার মতো প্রাইস হবে। এবং এটা অফিসিয়ালি 26শে জুন 10টা থেকে অফিসিয়ালি শাওমির ওয়েবসাইটে পাওয়া যাবে এবং একই রকমের ফ্ল্যাশ সেল হবে। এবার এখানে কয়েকটা যদি আমার মতামত আমি বলতে চাই, তাহলে প্রথম মতামত হচ্ছে এই যে ফোনটা আসছে, যার ডিজাইন সিমিলারিটি একই রকম সেই পুরোনো এসওসি ইউজ করা হচ্ছে, এবং ডিজাইন বলতে শুধু Notch Display ছাড়া এই ফোনটার মধ্যে কিন্তু নতুন কিছু নেই, কারণ অলরেডি আমরা দেখেছি যে Y2-তে একই রকম স্পেসিফিকেশান দেওয়া হয়েছে। এখানে ডিসপ্লে রেজলিউশন এবং ডিসপ্লে নচ ছাড়া আর কিছু ডিফারেন্স নেই, দেখতে একই রকম সেই পুরোনো ডিজাইন। তবে কম দামে এই ফোনটা আসার জন্য আবার একটা ক্রেজ থাকবে। কিন্তু সবচেয়ে বড় প্রবলেম, শাওমি নিজেই নিজের লাইন আপকে প্রবলেম করছে, কারণ এতগুলো প্রোডাক্ট লাইন আপ একই সেগমেন্টে নিয়ে আসছে, সেক্ষেত্রে কিন্তু কাস্টমাররা কনফিউজ হয়ে যাচ্ছে এবং মেটেরিয়াল না পাওয়া যাওয়া বা অনলাইন সেল ঠিকমতো প্রোডাক্ট না পাওয়া যায় এবং বাইরে ব্ল্যাক মার্কেটে কেনা একটা শাওমির কাছে প্রবলেম, এবং সার্ভিস কিন্তু এখনও প্রবলেম রয়ে গেছে শাওমির কাছে। যদিও ঠিক আছে, এত কম প্রাইসে বেশি স্পেসিফিকেশান দিয়ে ফোন আনছে শাওমি, এটা অবশ্যই ভ্যালু ফর মানি আমি বলবো। তবে এই প্রোডাক্ট লাইন আপগুলোকে একটু চেঞ্জ করা দরকার, এতগুলো প্রোডাক্ট লাইন আপ দরকার নেই, এটা আমার মনে হয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন একদিন। Take care, good bye.